হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল 8:45। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সকালবেলা যে যার কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, মানে আমার তো এখন আর তেমন কাজকর্ম নেই, ওই আর কি।
মামা,
হ্যাঁ,
গান চালাও।
গান চালাবো কেন?
না না, আমি এখানে রয়েছি। আমার কানে যদি স্পিকারের গান আসে তবে আমার কানটা তো কালা হয়ে যাবে। শুধু মোবাইলে চালাও।
স্পিকারে না মোবাইলে চালা, শুধু শুনতে পেয়েছো কিনা জানি না, ও দূর থেকে বলছে যে আমার কানে যদি স্পিকারের গান আসে তাহলে তো আমার কানটা কালা হয়ে যাবে।
কানটা কালা হয়ে গেলে আর কিচ্ছু শুনতে পারবো না।
না তা কালা হবে কেন? স্পিকারে কি আমি বক্সের মতো গান চালাবো নাকি? আস্তে আস্তে চালাবো, ঘরের ভিতরে মানুষ আস্তেই গান চালায়। তো আজকে আমাদের রান্নাবান্না হচ্ছে, মা বাইরেই রান্না করছে সকালবেলা। তো আজকে রান্না হয়েছে লাল শাক আর সয়াবিন আলুর তরকারি। কী হয়েছে? এ কী করতে হবে বলো? এগুলো কি করতে হবে?
সে ক্যারট ইয়ে করতে হবে, ক্যারট ড্রয়িং করতে হবে।
ক্যারট ড্রেস বানাতে হবে। তো মামা আমাদের স্কুলে প্রজেক্ট দিয়েছে। প্রজেক্ট বলতে কি বলতো, মানে সামনে
মানে ক্যারট ড্রেস এখানে পরতে হবে, আর মাথায় ওই ক্যারটের ইয়েটা পরতে হবে।
পাতাটা,
হ্যাঁ।
ও মানে বাচ্চাদের ফেন্সি ড্রেস পরে যেতে বলেছে। আর বলেছে এরকম সোনাদের মতো এরকম ছোটো বাচ্চা, মানে কি বলে তোদের নিজের প্লে গ্রুপ আর নার্সারি আর কেজিদের হচ্ছে যে কোনো একটা ফ্রুটস বা যে কোনো একটা একরকম ভেজিটেবল মানে কাগজে এরকম বড় করে বানিয়ে এরকম পরিয়ে যেতে হবে আর কি ওই ড্রেস জামার উপরে। তো সোনাকে ভেবেছি ক্যারট বানিয়ে দেবো, তাই জন্যে ক্যারটের পাতার জন্য গ্রিন কালারের ইয়ে এটা, আর ক্যারটের জন্য অরেঞ্জ কালারের কাগজটা বের করে, মানে আগে অন্যরকম করে ভাঁজ করা ছিল, সেটাকে সেই ভাঁজ হয়েছিল বলে, সেই রোল সেরকম হয়েছিল বলে উল্টো করে রোল করে কাটা দিয়ে রেখেছি যাতে সোজা করা যায়। তো এটা যখন করব, আজকে দুরকম প্ল্যান রেখেছি আর কি। তো এটা একটা করব আর একটা করব, চলো তোমাদেরকে দেখিয়ে দিই আর একটা কী করার ইচ্ছা আছে, অনেক দিনের ইচ্ছা, সে হয়ে ওঠে না আর কি। তো এই যে দেখো একটা মাটির থালা, তো এই থালায় আমি একটু ডিজাইন করব। অনেকদিন থেকে রেখেছি। এই থালাটা হচ্ছে আমার, মানে কেউ মনে হয় প্রসাদ দিয়েছিল ওই থালায়, ঠিক আছে। তো সেই থালা সেই অনেক বছর হয়ে গেছে, 2-3 বছর বোধহয় হয়ে গেছে। তো সেখান থেকে আমি ধুয়ে যত্ন করে রেখে দিয়েছি। তো এরকম থালা আমার ওই বাড়িতেও একটা আছে, ওটাও ধুয়ে যত্ন করে রাখা আছে। ওটা যদিও আমার কোনো প্রসাদ টসাদের না, ওটাতে আমার একটা রান্নার চ্যানেল ছিল, সেই চ্যানেলের জন্যই কেনা হয়েছিল থালাটার উপরে মশলাপাতির মানে ডিব্বাগুলো রাখার জন্য। তো ওটা এখন আপাতত কোনো কাজে লাগছে না, তো তার জন্য ওটাও ব্যবহার করতে পারি আমি এরকম আর্টের জন্যে।
আর আরেকটা ঘট রেখেছি, সে ঘটেও আমি ডিজাইন করব, বেশ এমন বড় দেখে, ওটা একটা প্রসাদেরই। তা এগুলো আমি ধুয়ে রেখেছি। যদি আমি সুন্দর করে পারি বানাতে, মনের মতো করে সুন্দর করে, যদি এগুলো আমার করতে ভালো লাগে, মানে হাতের ডিজাইন করা বলো, হ্যান্ডিক্রাফটেড যেসব জিনিসপত্রগুলো হয় না কাগজের তৈরি, এগুলো বানাতে আমার ভালো লাগে। হাঁপিয়ে যাচ্ছি অনেকক্ষণ ধরে কথা বলতে গেলে, তো এগুলোই করব। ও আমার সারাদিনের এই
বানাবে না, আমি পেতেছি কাগজ।
পেতেছ, ওই দেখো সে তার খোলা হয়ে গেছে। একটু পরে খেয়ে দিয়ে নিই সকালবেলা। তো আজকে আমার প্ল্যানে এই দুরকম কাজ রয়েছে, একটা ক্যারট বানাতে হবে বড় করে, আর একটা ওরকম ডিজাইন করবো। অ্যাক্রিলিক কালার আনা আছে, ওইসব করবো বলেই আনা। আর তাছাড়াও তোমাদের অনেক দিন আগে বলেছিলাম, মামা মায়ের সরস্বতী পুজোর শাড়ি আমার মা দিয়েছিল আগের বছর, আগের বছর তো পরা হয়নি, সরস্বতী পুজোর পরে দিয়েছিল। তো সেইটার পার্টটা হচ্ছে রেড কালার, তো সেই পাড়ে আমি কলকা বানাবো। বন্ধুরা, আমাদের সকালবেলা রান্না হয়েছে এটা, এই যে লাল শাক মধ্যে, আর এটাতে আছে সয়াবিন আলুর তরকারি। তো সয়াবিন আলুর তরকারিতে আমাদের মা ধনেপাতা দিতে ভুলে গেছে, তো আমি একটুখানি এখন দিয়ে দিচ্ছি। ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেছে, তারপরে মার আর বাবার খাওয়া হয়ে গেছে, আমি আর সোনা খেতে বাকি রয়েছি। তো অনেকটা ধনেপাতা ছিল, সেগুলো পচে পচে যাচ্ছে, তো সেখান থেকে বেছে বেছে নিয়ে আমি একটুখানি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা ভালো হবে, খেতে ভালো লাগবে। আগে থেকে যদি আমারও মনে ছিল না, আমারও মনে থাকলে তো মাকে মনে করে দিতাম, আমার হঠাৎ মনে পড়লো। যে দিয়ে দিলাম ধনে পাতা, অসুবিধা নেই, কাঁচাও খাওয়া যায়। তো তরকারিটা এখনো গরম গরম আছে, দিয়ে মিশিয়ে দিলাম, হয়ে গেল। এরকম আমি আগেও একদিন করেছি, যে রান্না হয়ে গেছে, ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেছে, তারপরে এসে আমি আবার ধনে পাতা মিশিয়েছি তরকারিতে। কিছু মেসেজ তুমি বলো।
বুঝছেন তো মামামের অনেকদিন লাল শাক খাওয়া হয় না, তো কালকে মা যখন সন্ধ্যেবেলা লাল শাকের গোড়াগুলো কেটে রাখছিল তখন দুষ্টু বলছে কি আমি কিন্তু শাক খাবো। তা মাকে সকালবেলা বললাম মা ঝাল দেবেন না, আমরা তো কাঁচা লঙ্কা দিয়ে খেতে পারবো, আর এমনি লাল মানে যে কোনো শাক কাঁচা লঙ্কা দিয়ে খেলে বেশ ভালো লাগে, মানে এরকম শাক রান্না হয়ে যাবে তারপরে ভাত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেলে ভালো লাগে। এটা কুরকুরি খেয়ে দেখো। খাও। শাকের গোড়াগুলো একটু বড় বড় ছিল, ওই জন্য গোড়াগুলো সেই শক্ত শক্ত টাইপের, ও চিবালে ছিটে হয়ে যাবে, ওর দেওয়া যাবে না। আচ্ছা হ্যাঁ শশা আজকে আর পাতিলেবু নেই, শুধু শশা। ভালো লাগছে?
শশা যদি ফুরিয়ে যায়।
শশা ফুরিয়ে গেলে আবার আনতে হবে, লেবু আনতে হবে আবার। ঠিক আছে? আবার তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখছি কোনটা আগে করবো।
তো বন্ধুরা, এবার আমি সোনামার ক্যারট ড্রেসটা বানাতে বসে গেছি। তো প্রথমে দেখতে পাচ্ছ বড় একটা মানে আর্ট পেপার, মানে কালারিং অরেঞ্জ কালারের আর্ট পেপার নিয়েছি। তো এটাতে একটা ক্যারটের শেপ দিয়ে আমি প্রথমে পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি, নিয়ে তারপরে এই যে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আর যত সময় পর্যন্ত আমি এটা বানিয়েছি, আমিও যতটা এক্সাইটেড ছিলাম, আমার থেকে মনে হয় মামাম বেশি এক্সাইটেড ছিল। মানে ও শুধু মানে বলছে কখন হবে, কখন হবে, কখন ক্যারট শেপ হবে। আমি যেমনভাবে করতে বলছি, যেমনভাবে থাকতে বলছি, ও ঠিক তেমনভাবেই থাকছে। তো এই যে দেখতে পাচ্ছ ক্যারটের শেপটা দেওয়া হয়ে গেছে। তো ভেবে প্রথম ভাবছিলাম প্লেন করব, তারপর ভাবছি না ক্যারট তো একটু এরকম টেরা ব্যাকা হতেই পারে, তো ওরকম টেরা ব্যাকা মতো করে নিয়েছি। নিয়ে একটু ওর গায়ে একটু খাঁচখোঁজ খাঁচখোঁজ টাইপের যেসব মানে দাগ দাগ থাকে, তো সেরকম একটা কালার পেন্সিল দিয়ে এরকম দাগ দাগ করে নিয়েছি। নিয়ে এবার পাতা বানাচ্ছি। তো পাতাটাও ওই সবুজ কালারের কাগজটা আমি পুরো ভাঁজ ভাঁজ করে নিয়েছি, নিয়ে তারপরে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, নিয়ে যে কেটে নিচ্ছি এবার। তো এবার দেখো কাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি খুলে। তো পাতাটা হবে এরকম মাথায় টুপি টাইপের, তো এরকম দেখতে লাগবে। আর এই যে ক্যারটটা এরকম গলা থেকে পা পর্যন্ত থাকবে।
যাই হোক, ড্রেসটা তো হয়ে গেছে বানানো। আর এটা হচ্ছে আমি যেটা বানাবো, আর্ট করবো আর কি প্লেটের উপরে, মাটির প্লেটের উপরে। তো উপরটা কালার করে নিয়েছি, নিচেটা আর কালার করিনি। উপরে কালার করে শুকিয়ে নিয়ে তারপর রেড কালার দিয়েছি, বেস কালারটা। তো তারপর শুকিয়ে নিয়ে তারপর দেখো পেন্সিল দিয়ে আমি কিন্তু ডিজাইনটা করে নিয়েছি। তো তারপরে ইয়েলো কালার আর হোয়াইট কালার দিয়ে ডিজাইনটা বানাবো। তো শুরু হয়ে গেল আমার কারুকার্য, যতটা আমার মানে জ্ঞান আছে আর কি এ বিষয়ে, কিছুই নেই, প্রথমবার করছি।
তো বন্ধুরা, সোনার বাবা বাড়ি এসছে। তো মামা অনেক দিন থেকে কিছু কিছু জিনিস, মানে কিছু কিছু জিনিস না, ফল আর কি খাবে বলে বায়না করছিল। তো আমরা ভাবছিলাম পাওয়া যায় কিনা, পাওয়া যায় কিনা, শীতকাল পড়ে গেছে, পাওয়া যায়।
পাওয়া যায়
এই যে ওয়াটারমেলন খাবে বলছে অনেক দিন থেকে, একটা নিয়ে এসছে। কলা তো নিয়ে এসছে, মনে হচ্ছে 4 দিনের আগে খাওয়া যাবে না।
না, বিকালের কালকে খাওয়া যাবে।
হ্যাঁ, 2-3 দিন থেকে কলা নেই।
মৌসুমি কমলা লেবু নিয়ে এসেছি, বললাম মিষ্টি হবে, খেয়ে দেখো। অল্প করে নিয়ে এসেছি।
তুমি একটা খেয়ে দেখতে পারতে দোকানে নিয়ে,
এটা হচ্ছে ইয়ে অল্প সোনার দামের সমান, তো ওই জন্য অল্প অল্প করে কিনতে।
অল্প কি ওটা দেখো ভালো করে বোঝা যাচ্ছে না।
এটা হচ্ছে ইয়ে গ্রেপস, পার্পল কালারের
ওই হ্যাঁ, তুমি প্রথমে একদিন নিয়ে এসেছিলে এই কালার, সেটা মিষ্টি ছিল। তারপর একদিন নিয়ে এসেছিলে গ্রিন, সেটা ভীষণ টক, ওইটা খেয়েই মনে হয় সোনার সর্দি লেগে গেল।
অ্যালমন্ড আর টিফিন কৌটো, এগুলো আমার।
তোমার খাওয়ার যাবে। এই যে আজকে সব ফলের বাজার এগুলো।
হ্যালো, কি করছো তুমি?
আচ্ছা, আমার আলপনা প্রায় মানে যেটুকু আজকের প্ল্যান ছিল করার সেটুকু প্রায় শেষের পথে।
কি পার্টে পার্টে করছো? পাট পাট করে?
পার্ট পার্ট মানে ধরো এদিকে এখনো হবে হালকা ফুলকা, হয়তো এইখানটায় হয়তো করবো না, মানে এই কানাগুলোতে করবো। এখানে ফাঁকা ফাঁকা থাকলে ভালো লাগবে
জানি কি করে কেন করছে এটা, মেয়ের বিয়ের কাজে লাগবে।
কি জানি, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে তাই। হাতের কাজ টুকটাক।
সুন্দর হয়েছে ডিজাইনটা। একটা প্রজাপতি করতে পারতে, মামা পছন্দ করে।
বাটারফ্লাই, হ্যাঁ করা যেতে পারে।
আর ইয়ে করতে পারতে।
আরেকটা থালা আছে না ওই বাড়ি, মনে আছে? ওই থালাটা এনে দিও। একটা ঘটও আছে এখানে। তোমার জন্য সেই জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে এসেছিলাম, খিচুড়ি জগন্নাথ মন্দির থেকে।
হুম হুম।
ওটা আমি গুছিয়ে রেখেছি ধুয়ে টুয়ে। তাহলে এসব কবে থেকে মাথায় আছে বলো তো যে আমার করবো?
একটু লতা পাতাকে এঁকে দিতে, গাছপাতা আঁকলে, এই ফুলগুলো না খেয়ে যদি এমনি ধরো ইয়েও আঁকতে, পাতা ফুল আর পাতাগুলো গ্রিন কালার করে দিতে, তাহলে অ্যাটলিস্ট অক্সিজেন তো পাওয়া যেত।
তাহলে এদিক দিয়েই হবে মনে হয়।
হ্যাঁ।
আচ্ছা, সে করা যাবে। এটা জাস্ট আমি এইটাতে তো আমি ফার্স্ট টাইম করছি না,
ও, মানে এটা অক্সিজেনের কাজ নয়।
যেটা রয়েছে ওখানে ওটা এনে দিও, ওই প্লেটটা, ওটাতে চেষ্টা করবো গাছ পাতা করার। ভালো লাগছে হলুদটা দিয়ে এর মধ্যে।
হুম। পরে প্লাস্টিক, চারিদিক দিয়ে প্লাস্টিক সিল করে হুক বানিয়ে টানিয়ে রাখলে হবে।
বাদে যদি ঢপ
হাতের নাগালে রাখলে শেষ।
করে পড়ে না, পুরো
মাটির না এটা? তাই তো, মাটিরই তো।
গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তোমরা কি খাচ্ছ?
আইসক্রিম।
আমি তো দেখে ফেলেছি।
আইসক্রিম কে নিয়ে এসছে?
কে নিয়ে এসেছে আইসক্রিম? মামা তুমি জানো?
কে নিয়ে এসছে বলো, জানো?
মামা একটুখানি
কুল।
কে নিয়ে এসেছে?
স্কুল,
দাদা।
দাদা।
সোনা স্কুল থেকে বাড়ি এসছে, সোনার বাবা নিয়ে এসছে।
মা দাদা তুলতে গেছিল, আসার সময় বাবা নিয়ে এসছে।
মার তো আইসক্রিম খেতে হবে, ঠান্ডা লাগাতে হবে দাঁত তোলার ওখানে, দাঁতের ওখানে। তো মা একটা খেয়েছে, এখন শুয়ে আছে, আর আরেকটা মা খাবে পরে রয়েছে, ফ্রিজে রেখে দিয়েছি। আর সবার জন্য একটা করে।
ভ্যানিলা।
বাবারটা খাওয়া হয়ে গেছে, আমরা তিনজনেরটা খাই, আমরা খাবো। এটা আমার।
এটা তোমার বেশি দেরি করলে কিন্তু ওটা কিন্তু শেষ হয়ে যেতে পারে।
আমার কেমন লাগছে বলো?
ভালো। আমি।
আমি
দাদাকে বলবে,
এক কতটা তুললো।
দাদাকে দেখি যাও, খেতে খেতে দাদার কাছে বলো thank you.
তো বন্ধুরা, এই যে আমার ফাইনালি প্লেটটা রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও, আর এইসব হাতের কাজ তোমাদের কার কার ভালো লাগে সেটাও কমেন্টে জানিও। তো আমি এই প্রেগনেন্সি টাইমে নিজের মনটাকে ভালো রাখার চেষ্টা করছি এইসব হাতের কাজের মধ্যে দিয়ে। তো যাই হোক, তারপরে রাত হয়ে গেছে, আর আমি বলে না, মানে আমরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমাতে চলে এসেছি। তো আমার খাওয়া দাওয়ার পরে কিছু ওষুধ ছিল, তো সেগুলোই এখন এখানে বসে বসে খাচ্ছি। আর ওদিকে দেখতে পাচ্ছ আমাদের মশারি টশারি টাঙিয়ে বিছানা রেডি। তো মামা একটা স্লেট নিয়ে এসেছে, নিয়ে এসে কী সব আঁকছে আর আমাকে দেখাচ্ছে। আর ওর তো গল্পের শেষ নেই, গল্প করছে আমার সাথে। আর আমি একটু একটু করে একটা একটা করে ওষুধ খাচ্ছি, একটু রেস্ট নিচ্ছি। আর দেখো এই ওষুধটা <laughs> যখন খাবো, পুরো এই ওষুধটা খেলে আমার যেন গা গুলিয়ে আসে, ভীষণ একটা মানে বিচ্ছিরি একটা ওষুধ। ওষুধ মানেই খুব ভালো জিনিস হয় না। তো চলো, tata, bye bye, good night, দেখা হবে নতুন।